বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি আলপনা, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত, ভালোবাসা জানিয়ে আমার আজকের ব্লগটা স্টার্ট করছি। আর সবাইকে নতুন বছরে হ্যাপি নিউ ইয়ার। চলো আমি কোথায় যাচ্ছি আর কি করছি আর পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই একটু হলেও ভালো লাগবে। চলো কোথায় যাচ্ছি দেখাচ্ছি, চলো টাটা। নিয়ে নিয়ে ও কি করছে, ওকে ফেলে।
এই যে আমরা এসেছি অন্নপ্রাশন বাড়ি এখন খেতে, এখন সবাই খাচ্ছে, সিট নেই, আমরা দাঁড়িয়ে আছি, একটু পরে খাবো।
আমরা দাঁড়িয়ে আছি আর খাবো লাইনে। ও বাবা, আমার দিদা এসছে,
ভাবছে এটা কি,
দেখছে কি হচ্ছে বুঝতে পারছে না, তাই তো বুঝতে পারছে না। দেখো আমার কাকিকে নিলাম।
ভাইরাল হয়ে যাবে একদম।
হ্যাঁ, ভিডিও করলে কি হবে তোদের, তোরা কি কি হয়েছে বল? ভিডিও করলে লজ্জা লাগে? আচ্ছা লজ্জা লাগতে হবে না, এর ভাইপোর অন্নপ্রাশন তাই এসেছি। বলে ওর কি বলবো
আমরা বাবা কি বলবো বুঝতে পারছি না, তোমরা বুঝে নাও। যা
বলো কে?
বলছি যে সবাই এখন ভিডিও বানায়, শুধু আমরা বানাই না।
হ্যাঁ, সেই জন্য আমিও তো বানাচ্ছি।
আর কে কি ভাবলো জেনে লাভ নেই,
না কেউ কি ভাবলো আমাদের জেনে লাভ নেই।
তুমি নিয়ে থাকো।
হ্যাঁ, আমার ভালো লাগে তাই করি।
হ্যাঁ, ভাইরাল হওয়ার জন্য করি না, ওদের ভালো লাগে তাই।
তো এটা আমার ভাইয়ের বউ,
হ্যাঁ
আমি আমার ভালো লাগে তাই করি, সেটাই বললাম যে আমার ভালো লাগে তাই করি।
হ্যাঁ, একদম তাই। এই সেই তুলিকা দিদির একটা ভিডিও আছে না, সেই রং খেলার যে ভিডিওটা, ইয়ের অ্যাকাউন্টে, ভাল লাগছিল, খুব ভাল লাগছিল।
এখনো খেতে বসিনি, বসলে মিলে ভিডিও করবো। এই নে নে নে, রেডি হ।
এই ভিডিও নয়, রিলস ভিডিও।
রিলস ভিডিও, রিলসও করবো, চলো রেডি হ।
তা রিলসটা নিয়ে যাবে তো, রিলসটাই নিয়ে যাবে তো।
নে, তুই সেট করবি তো, ঘন্টা আছে না আমার ফোনে করবো, করি দাঁড়া।
ও আমি সেট করবো আমার ফোনে।
খিদে পেয়েছে? কে কোথায় যাবে? বাড়ি যাবে তো?
আমার ভাইয়ের ছেলে জিজ্ঞেস করছিলাম খিদে পেয়েছে, তো ও বলছিল যে হ্যাঁ পি আমার খিদে পেয়েছে খুব। তো বাচ্চা মানুষ, আর তিনটে বেজে গেছে আমাদের বসতে বসতে প্যান্ডেলে। দেখো শেষে অবশেষে আমরা বসে পড়েছি প্যান্ডেলের ভেতরে। তো বাড়ির থেকে বেরিয়েছি লেটে, সেই জন্যে লেট হয়ে গেছে। তো দেখো প্যান্ডেলটা এত সুন্দর করে সাজিয়েছে বেলুন দিয়ে, বাচ্চাটার অন্নপ্রাশন। আর প্যান্ডেলের ওপরটা দেখো, তোমাদের ডিজাইনটাও খুব সুন্দর করেছে। আর এই লাস্টে আমাদের ভাত তরকারি চলে এসেছে। আর ডাল দিয়ে আমার ভাইয়ের ছেলে খাচ্ছে, মাখিয়ে দিয়েছি। বাড়িতে কিন্তু হাত তুলে খায় না, ওখানে হাত তুলে খাচ্ছে। আর আমি ডাল নিয়ে খাই না বলে ডাল নিইনি। আর অন্য অন্য খাবারগুলো এত সুন্দর হয়েছে, তোমাদের কি বলবো, সবটাই খেলাম ভালো।